বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের পর একের পর এক চমকপ্রদ ঘটনা ঘটছে। ভারতীয় হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীদের ভিড় কমে গেছে সত্তর শতাংশেরও বেশি। অথচ ভারত ভেবেছিল তারা একটা কড়া শিক্ষা দিতে পারবে, কিন্তু বাস্তবে কি হলো? ভারতের অর্থনীতি ও হাসপাতাল খাতেই কি শুরু হলো বিপর্যয়? আর এই ফাঁক গলেই কি চীন বাংলাদেশে ঢুকে পড়ছে? সব তথ্য জানাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার কয়েকটি হাসপাতাল গত বছর ঘোষণা করেছিল তারা আর বাংলাদেশি রোগীদের চিকিৎসা দেবে না, কারণ তারা মনে করেছিল বাংলাদেশিদের ওপর চাপ সৃষ্টি করলেই তারা ভারতমুখী চিকিৎসার জন্য নির্ভরশীল থাকবে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। এই ঘোষণার পর থেকেই বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসার জন্য যাওয়া রোগীর সংখ্যা আশঙ্কাজনকভাবে কমতে শুরু করে। বিশেষ করে কলকাতা, চেন্নাই এবং ব্যাঙ্গালোরের হাসপাতালগুলো, যেখানে বাংলাদেশিদের উপস্থিতি সবচেয়ে বেশি ছিল, তারা বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়ে। কলকাতার নামকরা অনেক হাসপাতাল বাংলাদেশি রোগীদের ওপর নির্ভর করত, কিন্তু বাংলাদেশিদের সংখ্যা কমে যাওয়ায় একের পর এক হাসপাতাল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। শুধু হাসপাতাল নয়, কলকাতার মার্কেট, হোটেল, রেস্টুরেন্ট সবকিছুতে এর বিরূপ প্রভাব পড়েছে। একটি তথ্য জানলে আপনি চমকে যাবেন। প্রতি বছর বাংলাদেশিরা ভারতে চিকিৎসার জন্য প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ করতেন। এই বিপুল পরিমাণ অর্থ এখন আর ভারতের অর্থনীতিতে আসছে না। ফলে ভারতীয় মুদ্রা রুপির মানও ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। চীন কি সুযোগ নিচ্ছে? বাংলাদেশে নতুন হাসপাতালের ঘোষণা। এমন পরিস্থিতিতে চীন এগিয়ে এসেছে। তারা বাংলাদেশে একটি বিশেষায়িত হাসপাতাল তৈরি করতে চায়, যেখানে উন্নতমানের চিকিৎসা সেবা দেয়া হবে। এমনকি চীন থেকে ডাক্তার, আধুনিক চিকিৎসা যন্ত্রপাতি এবং সরাসরি রোগী রেফার করার পরিকল্পনাও করছে। তুরস্কও বাংলাদেশে বিনিয়োগ করতে চেয়েছিল, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। কেন? কারণ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নীতির কারণে ভারতে যাওয়া রোগীর সংখ্যা কমাতে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। এখন বাংলাদেশি রোগীরা বিকল্প খুঁজতে শুরু করেছেন। বাংলাদেশে ধীরে ধীরে আধুনিক হাসপাতাল তৈরি হচ্ছে, যেখানে অনেক উন্নত সেবা পাওয়া যাচ্ছে। ফলে ভারত না গিয়ে দেশের মধ্যেই চিকিৎসা করানো সম্ভব হচ্ছে।
ভারতের জন্য অশনি সংকেত। ভারত এই সিদ্ধান্ত নিয়ে তাদের হাসপাতাল খাতকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। এক সময় যেখানে ভারতীয় হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের জন্য প্রতিযোগিতা করত, এখন সেখানে রোগীর অভাব দেখা দিচ্ছে। আর যদি চীন বাংলাদেশে হাসপাতাল বানিয়ে নেয়, তাহলে ভারত হয়তো আর কখনোই সেই হারানো বাজার ফিরে পাবে না। সুতরাং ভারত যে শিক্ষা দিতে চেয়েছিল, বাস্তবে সেটা তাদের জন্যই ভয়ানক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি চীনের সাথে চুক্তি করে পুরোপুরি ভারতকে এড়িয়ে যাবে, নাকি ভারত আবারও বাংলাদেশি রোগীদের জন্য তার হাসপাতালের দরজা খুলে দেবে? আপনার মতামত কি? কমেন্টে জানান।